তার উপর আবার দিছে জামাটা ছাপা বানায়। ফুফুরে কত করে কইলাম চলো যাই।
ইসকিউসমি, আপনাদের এদিকে বাজারটা কোন দিকে বলতে পারেন?
মেজাজটা কত খারাপ হয়। যাইতেছিলাম একটা কাজে, পিছন থেকে ডাক দিয়া আমার যাত্রাটাই কুফা বানাই দিল।
হ্যালো,
তুই
কাল লাগিনি?
এই লাগে তো কইতেছিলাম, কার কলিজা এত সাহস যে আমার যাত্রা পথে পিছন থেকে ডাক দিয়ে আমার কুফাটা লাগাইলো।
হ্যাঁ খবরদার, ফালতু কথা বলবেন না। আমার গাড়িতে একটু ডিস্টার্ব দেখা দিয়েছে, একটা পার্টস লাগবে। ভাবলাম দোকানটা কোন দিকে, বাজারটা কোন দিকে জিজ্ঞেস করি কারো একজনে, এজন্য আপনার ডাক দিয়েছিলাম।
এত কথা শোনার না আমার হাতে একদমই সময় নেই। সকাল সকাল আমার কাল নাগিনী কওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ ঠিকই তো আছে। আমি কি জানতাম যে আমার সামনে দিয়ে হাইটে যাওয়া মানুষটা হচ্ছে কি একটা দরজাল মেয়ে?
কি? আমি দরজাল? তুই আমার দরজাল কইছস?
না না, সরি সরি, মুখ ফসকায় বেরিয়ে গেছে গা। কিন্তু আমার মুখ না মানুষ চিনে কথা কয়।
শেষ।
কি শেষ?
আজকে তুই শেষ।
হ্যাঁ?
আমি না সহজে কারো লগে লাগি না, কিন্তু যার লগে একবার লাইগা যায় তারে কিন্তু আমি ছাড়ি না। আজকে তোর এমন শায়েস্তা করবো না।
এই খবরদার, আমার কাছে অস্ত্র আছে কইলাম।
অস্ত্র আছে মানে? ও বুঝতে পারছি, রাস্তাঘাটে একলা একটা মাইয়া দেখা তার উপর নির্যাতন করার চিন্তা ভাবনা করতেছস, তাই না? অসভ্যই তোর বিয়াদব।
খবরদার কইলাম, সব পুরুষ মানুষ এক করবেন না।
আমারে শায়েস্তা করার অস্ত্রটা কি?
ও এক মিনিট, ওটা দেখা লাগবে না? এই যে মোবাইল, এই যে মোবাইল, ফেসবুক ডিজিটাল। আমি এখন লাইভ করুম, লাইভ করে আমার আত্মীয় স্বজন, প্রশাসনের বন্ধু বান্ধব সবাই জানাই দেবো।
আর কি করতেছেন?
হ্যাঁ চুপ।
আর কি করতেছেন?
প্রিয় বন্ধুরা আমার, এই দেখো সুন্দরী কাল নাগিনী সাপটা দেখো, সবাই চিনে রাখো।
আপনি মোবাইলটা বন্ধ করেন প্লিজ, মোবাইলটা বন্ধ করেন।
কেন তুই তো কেন করবেন আর? হ্যাঁ
আমি আর কোনোদিন আপনার তুই তুকারি করবো না, আপনি মোবাইলটা বন্ধ করেন আল্লাহর হস্তে।
ইস, মামা যে এই সময় ডাব আনতে গেছিল, আমার খুব দরকার ছিল।
প্রযুক্তি ব্যবহার করেন। আপনি যে ন্যাক্কারজনক কাজ আমার লগে করছেন না, এটা একদমই ঠিক করেন নাই। আমি আমার আব্বারে আজকে এই বিষয়টা অবশ্যই
তাই? আচ্ছা, তা কোন লোক তিনি, কে যার পেশি শক্তির পাওয়ারে আপনি পাওয়ার দেখাইতেছেন? নাম জানতে পারি, তার পরিচয়টা কি?
বশির মেম্বার, এই এলাকার মেম্বার সে। এই এলাকার সবাই জানে আমার আব্বার ক্ষমতার ব্যাপারে। তুই জানোস? হ্যাঁ, তুই চিনোস আমার বাপরে? চিনোস না তো? তুই রেডি থাক, তুই শুধু রেডি থাক। তোর এই যে সমস্ত পাপের শাস্তি তোর একদম প্রাপ্য হইয়া গেছে।